আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা অনেকেই জানতে চাইছেন আমার যে জারা ওয়ান হাইব্রিড ঘাস আছে এটা আসলে খাওয়ার মতো উপযুক্ত কখন হয়, মানে গরুকে কখন খাওয়ানোর উপযুক্ত হয়, এই নিয়ে আপনারা একটা ভিডিও চাইছিলেন। আমি আপনাদের মাঝে সেরকমই একটা ভিডিও নিয়ে আসছি। আমি এই যে এইগুলো মানে কাটিং রাখার জন্য অনেক বড় করে ফেলছি, এটা আসলে খাওয়ার উপযুক্ত অনেক আগেই হয়েছিল। এই দেখেন মিনিমাম বিশ ফিট লম্বা। আর এগুলোই আমি এদিকে কেটে খাওয়াইছি আজকে পনেরো দিন, তো এগুলো এখনও হয়তো বা খাওয়ার মতো উপযুক্ত হয় নাই। আর এর পাশে এদিকে দেখেন, আমি তো এক সাইড থেকে কাটা শুরু করছি, একদিকে হচ্ছে আরেকদিকে কাটতেছি এরকম। এই ঘাসগুলো আবার খাওয়ানোর মতো উপযুক্ত হয়েছে। আমি এদিক থেকে কেটে খাওয়াচ্ছি, কারণ এখন এই ঘাসটাতে যে পরিমাণ রস আছে, এই যে এই ঘাসটাতে যে পরিমাণ রস আছে, এই ঘাসে আপনার পুষ্টির পরিমাণটা বেশি। মানে আপনি এইভাবে যদি খাওয়ান তাহলে গাভী খায়ও বেশি এবং এই ঘাসে পুষ্টির পরিমাণও বেশি থাকে, ঠিক আছে। এই জন্য মানে জারাওয়ান ঘাসটা, এটা কিন্তু বয়স বেশি দিন না, এক মাস। মানে আমি এদিক থেকে এক মাস আগে কেটে খাওয়াইছি, এদিক থেকে দশ দিন হয়েছে। মানে একদিক দিয়ে খাওয়াচ্ছি আরেক দিক দিয়ে হচ্ছে এরকম। এটা অনেক আগে খাওয়ার উপযুক্ত হয়ে গেছিল, কাটিং রাখার জন্য এত বড় করছি। আসলে আপনারা এত বড় করবেন না, কারণ এত বড় করলে আপনারা গরু আসলে সম্পূর্ণ খায় না। আমার মিনিমাম এতটুক রেখে তারপরে কাটতে হচ্ছে, কারণ এগুলো তো গরুয়ে খায় না আর নষ্ট হয় অনেক। সেজন্য আমি যে ভাবটা দেখালাম আপনাদের, যে এরকম পরিমাণ বড় হলে আপনারা ঘাসটা গরুকে কেটে খাওয়াতে পারবেন। আর আপনাদের যাদের কাটিং লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে এমনিতেই আমি জারাওয়ান হাইব্রিড ঘাসে কাটিং দিয়ে দিব, অ্যাভেলেবল কাটিং আছে, আপনারা নিতে পারেন। এই যে আমার গরুর জন্য ঘাস কাটার উদ্দেশ্যে আসছি, মনে হলো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, কারণ আপনারা অনেকদিন থেকে বলতেছেন যে ভাই আপনি কখন এই ঘাসটা কেটে খাওয়ান, একটা ভিডিও দিবেন।
কি পরিমাণ কুশি বাড়াইছে দেখেন। আমি কিন্তু নিয়মিত কেটে খাওয়াচ্ছি। তো ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন, যাতে কিছু ভিডিও আপনাদের মাঝে দিতে পারি এবং আমার শখের খামারের সকল আপডেট আপনাকে জানাতে পারি। আসসালামু আলাইকুম।